তো বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশ কেকেআর এর জন্য একদমই ভালো যাচ্ছে না। কলকাতা যদি তাদের টিমে এই তিনটে পরিবর্তন না করে তাহলে কোয়ালিফাই তো দূরের কথা, তাদের কাছে ম্যাচ জেতাটাই অসম্ভব হয়ে যাবে। তো বন্ধুরা, কি সেই পরিবর্তন যেটা কেকেআর কে আগামী ম্যাচে অবশ্যই করা দরকার, না হলে তাদেরকে আবারও হারের মুখ দেখতে হবে। এই সব কিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি কেকেআর কে মন থেকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলতি আইপিএল মৌসুমে কেকেআর এমনও কিছু ম্যাচ হেরেছে যেগুলোকে তাদের জেতা উচিত ছিল, কিন্তু সেই ম্যাচগুলো কিছু ব্যাটিং এর খারাপ পারফরমেন্সের কারণে ম্যাচ হেরেছে কেকেআর। এবার সেগুলোকে শোধরানোর পালা। কেকেআর কে ম্যাচ জিততে গেলে তাদের প্রথম যে পরিবর্তনটা করতে হবে, কুইন্টন ডিককের পরিবর্তে রহমানুল্লাহ গুরবাজকে সুযোগ দিয়ে দেখা দরকার, কারণ আইপিএল দু হাজার পঁচিশে কুইন্টন ডিকক কলকাতাকে ভালো শুরু এনে দিতে ব্যর্থ হয়েছে। তাই কেকেআর এর ওপেনিং এ পরিবর্তন করা দরকার। দলে রহমানুল্লাহ গুরবাজকে সুযোগ দিয়ে দেখা উচিত, না হলে পরের ম্যাচগুলো কেকেআর যদি হারে তাদের কোয়ালিফায়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় পরিবর্তন মঈন আলীকে দলে সুযোগ দেওয়া, তাতে এক্সট্রা একটা স্পিন বোলারের সাথে কেকেআর টিমের ব্যাটিং এ অনেক গভীরতা চলে আসবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে তিনটে ম্যাচ জিতেছে কেকেআর, সেই তিনটে ম্যাচে মঈন আলী খেলেছেন এবং চারটি ম্যাচ খেলেননি, সেই চারটি ম্যাচই হেরেছে কলকাতা। তাই ব্যাটিং এ গভীরতা আনার জন্য মঈন আলীকে সুযোগ দেওয়া উচিত। তৃতীয় পরিবর্তন আপনারা শুনলে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু এটা করলে কলকাতা টিমের জন্য হয়তো অনেক ভালো হবে। তৃতীয় পরিবর্তন হওয়া উচিত আন্দ্রে রাসেলের পরিবর্তে রভম্যান পাওয়ালকে দলে সুযোগ দেওয়া দরকার, কারণ গত ম্যাচে অ্যানরিক নকিয়া ফাস্ট বোলিং হিসেবে দলে সুযোগ পেয়েছে, সেখানে আন্দ্রে রাসেল বোলিং না করলেও চলবে। যেহেতু রাসেলের ব্যাট থেকে কোনো রান আসছে না, তাই দলে সুযোগ দেওয়া উচিত রভম্যান পাওয়ালকে। রভম্যান পাওয়াল একজন হিটার ব্যাটসম্যান, যে কোনো মুহূর্তে জ্বলে উঠলে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। সে দিল্লির হয়ে অনেক দুর্দান্ত ইনিংস খেলেছেন, তাই রাসেলের জায়গায় অবশ্যই পরবর্তী ম্যাচে সুযোগ দেওয়া উচিত রভম্যান পাওয়ালকে। তাতে কেকেআর টিম আরো বেশি শক্তিশালী হবে এবং পরের ম্যাচগুলো জিততে পারলে কোয়ালিফায়ার রাস্তা সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, কুইন্টন ডিকক এবং আন্দ্রে রাসেল এই দুজনকে আগামী ম্যাচে বসানো কি উচিত? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।